Yo, what's up guys, welcome back to my YouTube channel new other vlog. তো গাইস আজকে আমাদের সাথে আছে ইয়াশ এবং তাশফিক। তো গাইস আজকে আমরা করবো চার বাকি যেটা পড়ে, তো আল্লাহ যার ভাগ্যে যেটা আছে তো সেটাই হবে। তো গাইস এবার দেখা যাক কার ভাগ্যে যেটা পড়ে। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন তাশফিকের ইউটিউব চ্যানেল, তো তার ইউটিউব চ্যানেল গিয়ে সবাই ঘুরে আসবেন। তো আমাদের যেহেতু মানুষ শর্ট, তো আমরা দুই রাউন্ড খেলবো। তো গাইস আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলো দেখা গাইস, আপনাদের সঙ্গে আমার একটা পার্সোনাল কথা আছে। তো এবার আমরা তাশফিকের ফাঁসাবো। তো তাশফিকের ফাঁস যেমন দিলে ওর ভাগ্যে কি কোনটা পড়ে, ঠিক আছে গাইস? আপনারা আমাদের সাথে থাকবেন। তো গাইস এখন আমি সবাইকে বলতাছি যে কার এখন কে আগে করব।
আসবে
তো তোমরা দুইজনে ডিসাইড করো কে আগে করব।
করবো, ইয়াস আগে করবো, পাশা হইব না।
না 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 ভাই না।
আগে তুমি করবো, আমি আগে করবো।
আচ্ছা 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 দাঁড়া দাঁড়া আচ্ছা দাঁড়া দাঁড়া, যেহেতু ওরা ঝগড়া লাগছে তো আমি বলে দিই তাশফিক আগে করবো।
আমার আগে আমার আগে ফাঁসাইতেছো। খবর নেই। এবারে যা আগে ইয়াসে
ইয়ো ইয়ো তাশফিক,
এই তাশফিক করো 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 করো, তোমার ভাইকে আগে
ইয়ো ইয়ো তাশফিক আই করবে।
আমার
ইয়ো ইয়ো
করো।
জোর জবরদস্তি
আমি ফাইসা গেছি, আমি ফাইসা।
ফাঁসানো হইতেছে।
আচ্ছা ভালো। গাইস দেখা যাক তাশফিকের ভাই এখন কি করে।
প্রথম চুম্মাটা মেরা দিলাম।
তাশফিকে আস্তে ধীরে টানতাছে, একদম আস্তে ধীরে।
তাশফিক একটু জুতো টানতে হবে, একটু বাটপারি থামা হবে না।
এ এ
সিলি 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 অলাইবে লিলে ফিলে।
এ ইয়াসে কিন্তু তাশফিকে ডিস্টার্ব করতেছে, কনফিউজ করতেছে, কনফিউজ করতেছে। তাশফিকে আমি একটু কনফিউজ করি। তাশফিক তা
ইয়ো ভাই
ও মাই গড, তো তাশফিকে প্রথম রাউন্ডে পাঁচশো টাকা হয়ে গেছে। আল্লাহ। ও আচ্ছা যাই হোক, তাশফিকে ফাঁসে আমরা আমরা ভুল করলাম। আমি চাইছিলাম তাশফিকে ফাঁসে যাতে ওর একটা মরিচটা খাওয়াইতে পারি, তাই পারলাম না, পাঁচশো টাকা লেগে গেল। আল্লাহ।
পাঁচশোটা বাইক গেছিল বেটা, আমার জোর জবরদস্তি করে ফাঁসাইতেছে।
এ গাইস আমি সবার লাস্টে রুম আজকে। তো এবার ইয়াসের ভাইকে কি করে সো এটা দেখা যাক। তো ইয়াস তোমার টাইম এখন শুরু, তো তুমি এখন শুরু করো।
আহ তার আগে একটা জিনিস কথা মনে পড়তাছে,
হিরো আলম সাজতেছে।
যার ভাগ্যে যা ভাগ্যে যা পরে দেখবে ভাই, যার ভাগ্যে যা পরে, যার ভাগ্যে যা পরে।
আরে গাইস, এ
কি কোক করছে একবার সরাসরি কোক
ও মাই গড,
কোক
বাইরে গেছে,
এ
কোক কোক কোক
লাগে কোক ছিল।
আহ আহ কি সুন্দর,
কি রে
সেটাই না
বাহ কি বাত
ভাই,
সেটাই না,
হ্যায়।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আমি খেললাম আর আমার জিনিস লইয়া যাইতাছে, বুঝলাম না কাহিনী।
এই মিয়ার কোক দাও মিয়া।
বাইক গেছিল না।
ও মাই গড, ইয়াসে দুইটা কোক পেয়ে গেছে।
আমার কোক, আহা, আমার কোক,
গাইস দুইটা কোক কি ছিল?
লালটু লালটু।
আচ্ছা গাইস ওর সঙ্গে একটু কিপটামি করি, ঠিক আছে?
গালা শেষ।
ওই আসো, একটা কোক তো, একটা কোক তো, কোক একটা, কোক একটা, একটা কইরা, একটা কইরা।
এটা কি? এটা কি?
তুই এটা কি করলি?
কোক একটা কইরা
আমার তো মাথা ঘুরাই গেছে রে বেটা।
ওই একটা করে এটা
তুই এরম আলতু ফালতু নিয়ম বালানি কেললি গা?
ওই তুই আগে রেডি কর, রেডি কর, আমি ততক্ষণ আমার এই গাছটা কিছু কই। তো গাইস ইয়াসের সঙ্গে প্র্যাঙ্ক করতে সেই মজা লাগবে, কারণ ওরে দুইটা কোক যাচ্ছে ওরা ওই অনেক চালাক গাইস। ওই আস্তে ধীরে প্রথমে চান্সে ওরা আমি চালাকি দেখছি গাইস, তাও কিছু কই নাই, সমস্যা নাই। তার সঙ্গে এখন বলবো ওই কি চালাকি করছে,
চালাই করছে কি, আস্তে আস্তে চাইনা কোকের সামনে এনে জোর করে গ্লাসটা নাড়া দিছে। এলে এটা চালাকি, এটা ডিজিটাল চালাকি বাংলাদেশের
এর লেগে ও যে চালাকি গলা জড়িয়ে এর লেগে আমরা ওরে একটা কোক দিছি। তো এটা পার্সোনালি এটা কোন যেমন ওরে, ঠিক আছে গাইস।
চালাকের গলায় দড়ি।
তো আপনারা আমাদের সাথে থাকবেন। এখন আমরা এখন আমার বাইকে আইছে, এখন যা যাক, তারপর আমরা রাউন্ড টু শুরু করবো। তো আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। ও আপনাদেরকে একটা কথা কইতে ভুলে গেছি, তো তাসফিকে যেত পাঁচশো টাকা পাইছে, তো তার জন্য আমরা এখন আমরা আরও বাড়াইছি। তো এবার ছয়শো দুই টাকা, দেখা যাক এবার কে পায় ছয়শো টাকা দুই টাকা এবার কার বাইক আছে, তো এটা দেখবো আমরা। তো চলুন শুরু করা যাক। এবার আমার দেখা যাক আমার বাইকে কি আছে। আল্লাহ, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার বাইকে টাকাগুলো রাখো। এখন আমার চান্স দিই আমি কি পাই, তো এখন দেখা যাক আমি কি পাই, ঠিক আছে।
টেঙ্গে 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 টেঙ্গে। জানো আমি তো সব জানি। তুই পাইবি
আচ্ছা আমি যেটা পাই আটা মাখাবি আর তুই মার খাবি।
আটটা, তুই পাইবি আটটা, তুই পাইবি আটটা।
আচ্ছা গাইস, আচ্ছা দেখা যাক, যদি আমি আটা না পাই ওরা আমি আটা মাখাবো, এটা রাজি হইতে হইবো।
না কি লেগা কি রে তোর মালিকা?
আটা খা। গাইস আচ্ছা ওই ঢং করে থাক ততক্ষণ আমরা ভিডিওটা চালু করে দিই। তো গাইস শুরু।
চুম্মা চুম্মা দে দে, চুম্মা চুম্মা দে দে, চুম্মা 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 দে দে, চুম্মা চুম্মা দে দে, চুম্মা।
গাইস এটা কি বললাম, লবণ পানি। আল্লাহ গাইস, আল্লাহ আমার বাইকে মরিচ। আচ্ছা যা যাক, মরিচটা কত শক্ত, ঠিক আছে, মরিচটা আমি খাই দিই, কোনো ব্যাপারই না।
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝাল
আমি দেখতে লাল লাল গোল মরিচের।
মরে যাই আমি, ঝাল মরে যাই, ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝাল মরে যাই,
গাইস অনেক যাও, আহ আপনার সঙ্গে মজা না, আমার সঙ্গে আমার দিকে তাকায় না।
ঝাল লেগেছে আমার,
আমি দেখতে লাল লাল গোল মরিচের।
ঝাল মরে যাই। একদম ঠিক হয়েছে, আমি জানতাম আমার ভাগ্যে উল্টা পাল্টা কিছুই পড়বো।
ঠিক হইছে একবারে।
তো গাইস দুঃখজনক বিষয় জানা যাচ্ছে, কারণ আমাদের এখন একটা প্রবলেম হয়ে গেছে, তো এখন আমার যাইতে হইব।
আমাদের প্রবলেমটা হলো এইটা, গ্লাসটা ভেঙে গেছে।
তো তো যাই হোক, যে আপনাদের সঙ্গে কথা ছিল যে দুইটা রাউন্ড, তো দুইটা রাউন্ড করতে পারবো না, একটা রাউন্ডে। তো চলুন আপনাদের সঙ্গে আবার দ্বিতীয় ব্লগে দেখা হবো ইনশাল্লাহ। তো আমাদের কালকে আবার একটা ভিডিও শুট আছে, তো আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
Control, control.